পাত্রী দেখে অনাদিবাবুর পছন্দ। তাছাড়া মেয়েটির কথাবার্তাও স্বচ্ছ, লেখাপড়ায় তুখোড় না হলেও ফেলনা কিছু নয়। কিন্তু বেঁকে বসলেন অনাদিবাবুর স্ত্রী। তিনি গাইগুই করতে লাগলেন। ফাঁক পেয়ে স্বামীকে নিচু স্বরে বললেন, এখনই পাকা কথা দিও না, ওর মামারা একবার দেখুক। মায়ের কথাবার্তার ধরন দেখে বিরক্ত অনেক বাইরে এসে দাঁড়ালো। মেয়েটি তারও পছন্দ, শুধু পছন্দ নয়, বেশ পছন্দ। সে উঠতি ডাক্তার হলেও মানুষ চিনতে তার ভুল হয় না। এ ব্যাপারে সে পূর্ণবয়স্ক, পূর্ণমনস্ক। এ সময় হঠাৎই পাশের বাড়িতে কিসের একটা গোলযোগ শোনা গেল। ক্রমেই সেটার আওয়াজ বাড়তে লাগল। একটা সময় এতটা দূরেও কান পাতা দায় হয়ে উঠল, যেন শত লোক মারপিট বেঁধেছে। লজ্জায় মেয়ের বাবা দৌড়াতে দৌড়াতে অনাদিবাবুর কাছে এসে হাত জোড় করে বললেন, কিছু মনে করবেন না, পাশের বাড়িতে ছেলে নাচাতে এসেছে, পঁচিশ হাজার টাকা চাইছে, এই নিয়ে গোলমাল। টাকার অ্যামাউন্ট শুনে অনাদিবাবু চমকে উঠলেন। পাত্রী দেখা হয়ে গিয়েছিল। গোলমালের বহর দেখে তিনি বাইরে এসে দাঁড়ালেন। সত্যি বড় চেঁচামেচি করছে লোকগুলো। ভদ্রবাড়িতে এভাবে হল্লা করার কোনো মানে হয় না। প্রত্যেকেরই একটা সামর্থ্য আছে। পাশের বাড়িটি ভালো করে দেখলেন অনাদিবাবু। বেশ বুঝলেন এরা নিতান্ত ছাপোষা মানুষ, গরিব, এত টাকা দেওয়ার ক্ষমতা অন্তত নেই। তাছাড়া বাড়িঘরের যা চেহারা, পঁচিশ হাজার তো দূর, আড়াই হাজার টাকা দিতে পারবে কিনা সে সন্দেহ আছে। এত টাকার জুলুম নিশ্চিত অন্যায়। কখন যেন অনাদিবাবুর স্ত্রীও পাশে এসে দাঁড়িয়েছেন। স্বামীকে আনমনে তাকিয়ে থাকতে দেখে শঙ্করী দেবী বললেন, চলো যাই, একটু দেখে আসি। স্ত্রীর উৎসাহ দেখে অনাদিবাবু চটে উঠলেন। ডান হাত উঁচু করে যেন দেওয়াল তুললেন। তারপর রুক্ষ কণ্ঠে বললেন, তুমি ঘরে যাও, অনিককে সঙ্গে নিয়ে যাও। আমরা এখানে পাত্রী দেখতে এসেছি, বাইরের লোক, গিয়ে কি করব? শঙ্করী দেবী স্বামীর কথায় ঘরে গেলেন না, যেখানে দাঁড়িয়েছিলেন সেখানেই চুপ করে দাঁড়িয়ে রইলেন। শুধু ছেলেকে হাতের ইশারায় ঘরে যাবার নির্দেশ দিলেন। অনিক ঘরে গেল না। সে হেঁটে এসে অনেকটা দূরে উঁচু পথের পাশে একটি নিম গাছের ছায়ায় দাঁড়ালো। স্ত্রীর ভাবসাব দেখে অনাদিবাবু আরো রেগে নীরবে নিজেই ফিরে গেলেন। শঙ্করী দেবী এক পা এক পা করে হাঁটতে হাঁটতে কখন যেন চলে এসেছেন পাশের বাড়িটিতে। হল্লা চেঁচামেচি ঢোলের আওয়াজে গ্রামের অনেক মানুষ জুটে গেছে। তারা গোল হয়ে দাঁড়িয়ে মজা দেখছে। অন্তত গোটা পঁচিশেক রং বেরঙের ঘেউ বিভিন্ন পাড়া থেকে এসে এলাকা দখল নিয়ে আকাশ বাতাস ফাটিয়ে কামড়াকামড়ি করছে। কতগুলো লোক বাঁশ দিয়ে এলোপাতাড়ি পেটাচ্ছে হামলাকারী কুকুরগুলোকে। শঙ্করী দেবী আরেকটু এগিয়ে দেখলেন, একজন দুজন নয়, ছেলে নাচাতে এসেছে অন্তত পাঁচ সাতজনের একটি পূর্ণাঙ্গ দল।
তারা খিস্তির ঝড় বইয়ে দিচ্ছে আর অঙ্গের কাপড় তুলে বিভিন্ন আশালীন অঙ্গভঙ্গি করছে, গালাগালি করছে মা বাপ তুলে। একজনা শুধু ঢোল কাঁধে উল্টো দিকে দাঁড়িয়ে কি যেন দেখছে। শঙ্করী দেবী কাছে যেতে ছেলে নাচানো দলটি থেকে দু তিনজন ছুটে এসে ভয়ানক রকম হাতে তালি দিতে লাগলো আর বলতে লাগলো, এই দেখ তো মাসি কিরকম হারামি, বলছে টাকা দেবে না, তুই একটু বলে দে। শঙ্করী দেবী একটু হাসলেন, তারপর বললেন, অত টাকা পাবে কোথায়? আর আমার কথা শুনবেই বা কেন? আমি তো এই বাড়িতে মেয়ে দেখতে এসেছি, ছেলের বিয়ে দেব। বিয়ের কথা শুনে লোকগুলোর আনন্দ দ্বিগুণ বেড়ে গেল। উচ্ছ্বসিত হয়ে আরও তালি বাজাতে লাগলো। শেষে হাসতে হাসতে দু তিনজন একসঙ্গে বলল, এই খুব খুশির খবর, দে তুই দেখি পাঁচ হাজার টাকা দে। টাকার দাবি করাতেও শঙ্করী দেবী একটুও রাগলেন না, বরং বললেন, আমি ওই দূরের গাছতলায় গিয়ে দাঁড়াচ্ছি, ঢোল কাঁধে যে দাঁড়িয়ে আছে ওকে আমার কাছে পাঠিয়ে দাও, একা পাঠাবে। বলেই হনহন করে হেঁটে এসে বাড়ির পিছে একটি কাঁঠাল গাছের নিচে দাঁড়ালেন। শঙ্করী দেবী অনেকক্ষণ বসে আছে। কাঁঠাল গাছে একটি ছাগি বাঁধা। ছাগি এসে মাঝে মাঝে শঙ্করী দেবীর কানের লতি শুকিয়ে দেখছে, বন্ধু ভেবে গায়ের উপর ঘেঁষাঘেঁষি করছে, মাঝে মধ্যেই কাপড় চিবিয়ে দেখছে কেমন টেস্ট, আবার অকারণ ব্যা ব্যা করছে, সম্ভবত অতিথিকে খুশি করতে গান ধরছে। এ সময় কোথা থেকে অনেক খুঁজতে খুঁজতে এসে হাজির। মাকে এভাবে গাছতলায় একা দেখে একটু আশ্চর্য হয়ে বলল, তুমি এখানে? অনেকের কথা শেষ হতে না হতেই ঢোল কাঁধে সেই যুবকটি এসে শঙ্করী দেবীকে দেখে একেবারে আশ্চর্য হয়ে গেল, কিন্তু মুখে কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল। অনেক এই তৃতীয় লিঙ্গের প্রজাতির লোকগুলোকে একেবারে দু চোখে দেখতে পারে না। কি কারণে পারে না তা সে জানে না, তবে মাঝে মাঝেই এরা হসপিটালে এসে হাঙ্গামা করতে আসে, ট্রেনে টাকা চাইতে আসে, অশ্রাব্য গালিগালাজ করে, সেই কারণেই হয়তোবা। অনেক ঢোল কাঁধে মানুষটিকে দেখে রুক্ষ মেজাজে বলল, তুমি এখানে কেন? যাও এখান থেকে। লোকটি বিনা বাক্য ব্যয়ে চলে গেল, কিছু বললও না, যেমন এসেছিল তেমনি চলে গেল। অনেক বিরক্ত হয়ে মাকে উদ্দেশ্য করে ডান হাত নেড়ে বলল, দেখলে এদের সাহস, আমি না এলে তোমার থেকে টাকা নিত, না দিলেই গালিগালাজ করত, অসভ্যের দল। শঙ্করী দেবী ছেলের কথায় হঠাৎ অত্যন্ত রেগে উঠলেন, চিৎকার করে বললেন, সব মানুষকে এক পাল্লায় মাপা শিখেছ। আমি ওকে ডেকেছিলাম, ওভাবে চলে যেতে বললি কেন?
অনেক মারাত্মক আশ্চর্য হল। চোখ দুটো বড় বড় করে একেবারে বিস্মিত হয়ে বলল, তুমি ডেকেছিলে একটা হিজড়েকে? কেন, কি দরকার? শঙ্করী দেবী ছেলের কথায় হিতাহিত জ্ঞান শূন্য হয়ে উঠলেন। ছুটে এসে ঠাস ঠাস করে দুটো চর কষিয়ে দিয়ে আবার চিৎকার করে বললেন, কি বললি? হিজড়ে? হিজড়ে? কেন হিজড়ে বলে কি ওরা মানুষ নয়? কারো পেটে জন্মায়নি? আমার পেটে জন্মাতে পারে না? আমার পেটে হিজড়ে জন্মাতে পারে না? এতক্ষণ দূরে দাঁড়িয়ে অনাদিবাবু সম্ভবত সবকিছু দেখছিলেন। তিনি ছুটে এসে স্ত্রীকে ধরলেন। তারপর ছেলেকে এক ধমক লাগিয়ে বললেন, তোমার মা যা বলল মনে রেখো, যে কিছু না বলে চলে গেল ও তোমার দাদা, তোমারই ভাষায় হিজড়ে দাদা। ও আমাদেরই ঔরসজাত প্রথম সন্তান। শেষ হলো আজকের গল্প প্রথম সন্তান, কলমে বাবুরাম মণ্ডল।